ফেসবুক আপনার, কিন্তু চালাচ্ছে অন্য কেউ, কিন্তু আপনি জানেন না। তো কিভাবে চেক করবেন আপনার ফেসবুক অন্য কেউ চালাচ্ছে কিনা? তো ফার্স্ট অফ অল আমি ফেসবুকে যাচ্ছি। তো ফেসবুকে যাওয়ার পরে আপনারা এখানে প্রোফাইলে ক্লিক করবেন, থ্রি ডট লাইন বলে এটাকে। এরপর আপনারা সেটিংসে ক্লিক করবেন। হ্যাঁ, এরপর পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। এরপরে আসবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আসবেন। এরপর আপনারা এখানে ক্লিক করবেন। এরপর দেখেন আমার এখানে Freelancer Masud অপু এই যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আমার ডিভাইস, আমি এখানে ক্লিক করব। এরপরে দেখেন আমার এই ফেসবুক আইডিটা কয়টা ডিভাইসে লগ ইন আছে এখানে শো করতেছে। আমার এখানে অনেকগুলো ডিভাইস আছে, এই আমার দুইটা কম্পিউটারে লগ ইন আছে, তারপর হচ্ছে আমার দুইটা মোবাইলে লগ ইন আছে, আমার বাড়িতে একটা মোবাইলে লগ ইন আছে। তো সেই জন্য এখানে আমার অনেকগুলো ডিভাইস দেখাচ্ছে। এখন ধরেন আপনার মোবাইলের নাম তো এখানে লেখা আছে, এর বাইরে যদি অন্য কারো মোবাইলের নাম যদি এখানে লেখা থাকে তাহলে মনে করবেন আপনার ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে। তো সেটা কিভাবে আপনি রিমুভ করবেন? ধরেন আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করব। ধরেন আমি select device to log out এখানে যদি ক্লিক করি, এরপরে দেখা যাচ্ছে এখানে আমি একটা একটা করে সিলেক্ট করতে পারতেছি, অথবা এখানে সিলেক্ট অল দিলেও সিলেক্ট করা যাচ্ছে। তো এখানে ধরেন আমি আইফোন সেভেন আইফোন সেভেন এটা আমি লগ আউট করব। তো আইফোন সেভেনটা লগ আউট করার জন্য আমি এখানে টিক মার্ক দিয়ে দিছি। এরপর এখানে লগ আউট লেখা আছে, লগ আউটে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ফেসবুক আইডিটা যদি কেউ লগ ইন করে থাকে অটোমেটিকলি ওনার ওইখান থেকে লগ আউট হয়ে যাবে। তাহলে সবাই সচেতন থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।